২০২৩ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার্থীদের জন্য সুখবর। আজকে ২০/৫/২০২৫ তাদের ফলাফল প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। মোট পরীক্ষার্থী ছিল ২,৬৭,৯১৩ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল এই পরীক্ষায়, যাতে গড় উত্তীর্ণ হয়েছে ৮৮.৮০%। তো আপনারা ফলাফল এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। কিভাবে দেখবেন সেটাও আমরা দেখব। এবছর কিন্তু কোন গ্রুপে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে এবং কতজন উত্তীর্ণ হয়েছে এবং কত পার্সেন্ট পাশ করেছে সেটাও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে উল্লেখ করে দিয়েছে। তো ফলাফল কিভাবে দেখবেন এটা দেখার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মূল ওয়েবসাইট আছে nu.ac.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর উপরে দেখবেন রেজাল্টস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুইটা অপশন আছে, যে কোনো একটা লিঙ্কে আপনি হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি bachelor degree pass first year select করবেন। এরপর এখানে রোল নাম্বারটা দিবেন, আপনার যেই রোল নাম্বার আছে রোল নাম্বারটা দিবেন। এরপর এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। এরপর এখানে এক্সাম ইয়ার 2023 দিয়ে আপনি যখনই সার্চ রেজাল্টে ক্লিক করবেন তখন আপনার কিন্তু এখানে রেজাল্টটা চলে আসবে। দেখুন এখানে ফলাফলটা চলে এসেছে। এইভাবে কিন্তু আপনি খুব সহজেই ডিগ্রি ফার্স্ট ইয়ারের ফলাফল এক নিমিষে চেক করতে পারেন। তারপরও যদি কেউ চেক করতে না পারেন সেক্ষেত্রে আমাদের ফেসবুক আছে, আমাদের ফেসবুকে আপনার হচ্ছে ইনবক্সে আপনার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটা পাঠিয়ে দিবেন, আমরা রেজাল্টটা দেখে আপনার ওইখানে স্ক্রিনশটটা পাঠিয়ে দেব। তো ওই আমাদের ফেসবুকের যে লিঙ্ক সেটা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা চাইলে ওই ফেসবুকে যুক্ত হতে পারেন। এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবার ফলাফল সুন্দর হোক এই শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।